নমস্কার দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা সবাই কুশলে আছেন, ভালো আছেন। কিছু সমস্যা তো মানুষের জীবনে থাকবেই, এটা তো আমরা সবাই জানি। তো সেই সমস্যার সমাধান কল্পে আপনাদের সেবার জন্যে আমি কিছু টোটকার কথা এই ভিডিওগুলোতে বলি, আমার ভিডিওগুলোতে আমি বলি। আমার ব্লগে নানা রকম চিঠি আসে, আমার ভিডিওতেও নানা রকম কমেন্টস আসে, চিঠি আসে। সেই চিঠিগুলি পড়ে এবং ব্লগের কমেন্টসগুলো দেখে, চিঠিগুলি পড়ে, ইমেলগুলো দেখে আমি বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা করি। আমার এই ভিডিওগুলোতে আলোচনা করি, ব্লগে আমি আর্টিকেল লিখি। এই আর্টিকেলগুলো ইন্টারন্যাশনালি বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, google দ্বারা স্বীকৃত আর্টিকেল এবং ক্রিয়েটিভ কমন্সের আন্ডারে লাইসেন্স প্রাপ্ত, কারণ এটি সেবামূলক, তথ্যমূলক এবং শিক্ষামূলক, এই হিসাবেই কিন্তু পরিবেশিত করা হচ্ছে। আমি আমার কোনো ভিডিওর জন্য কখনো কোনো ওকালতি করব না, আপনারা করুনই এরকম কোনো কথাও বলবো না, আপনারা করে দেখতে পারেন। কোনো ফলাফলের জন্য কিন্তু আমি দায়ী নই, কোনো ফলাফলের সঙ্গে আমার কোনো বা আমার ব্লগের বা আমার ভিডিওর কোনো সম্পর্ক নেই। আমি জাস্ট তথ্যমূলক, এডুকেশনাল এবং ইনফরমেশনাল এবং সার্ভিস, এই জন্যে কিন্তু আমি আপনাদের এইগুলো পরিবেশন করছি বা আমার দ্বারা পরিবেশিত হচ্ছে। এগুলির সঙ্গে সরাসরি আমার কোনো ওকালতি নেই, মানে আমি কাউকে এটি করতেও বলছি না, না করতেও বলছি না, আপনারা করে দেখতে পারেন। তবে আমি যে হারে আমার কাছে ইমেল আসছে ইদানিং, এক বছর ধরে আমার কাছে ইমেল আসছে এবং মানুষ উপকৃত হচ্ছেন, তারা কমেন্ট পাঠাচ্ছেন, আমি খুব আনন্দ পাচ্ছি। বিশ্বাস করুন, আমার খুব ভালো লাগছে যে আমি আপনাদের জন্য কিছু একটু করতে পারছি। হ্যাঁ, নিশ্চয়ই এটি আমার প্রফেশন, আমারও খেয়ে বাঁচতে হবে, পেটকে তো কেউ অস্বীকার করতে পারে না। কিন্তু আপনারা যদি উপকৃত, সত্যি উপকৃত হয়ে কেউ বুকিং করে আমাকে দেখাতে চান, কলকাতায় আমার স্বগৃহে ছাড়া আমি অন্য কোথাও বসি না এবং দীর্ঘ ছাব্বিশ বছর ধরে আমি বসছি। আমরা আট পুরুষের তান্ত্রিক বংশে আমার জন্ম।
হঠাৎ জ্যোতিষী আমি নই, হঠাৎ তান্ত্রিকও আমি নই। আপনাদের সেবার জন্যে আমার ব্লগগুলো উৎসর্গীকৃত এবং আমার ভিডিওগুলো উৎসর্গীকৃত। সুতরাং এটা কি সেবামূলক ব্লগ বা সেবামূলক ভিডিও হিসাবে দেখবেন। পয়সা কামানোর জন্য কিন্তু আমার এই ব্লগগুলি নয় বা আমার ভিডিওসগুলি নয়, এগুলো সেবামূলক। আপনাদের যদি কিছু উপকারে আসে নিশ্চয়ই ভালো হবে। তবে বুকিং করে যদি কেউ আলাদা করে আমাকে প্রাইভেটলি দেখাতে চান সেক্ষেত্রে welcome. আমার শো মোর অপশান, নিচে শো মোর অপশান আছে, সেই শো মোর অপশানে আমি কিন্তু আমার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং ওই ব্লগ দুটি দেখার জন্য যেসব লিঙ্কের দরকার আছে সেই লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, আমি পেস্ট করে দিচ্ছি। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি আমার ব্লগে পৌঁছে যেতে পারবেন, পড়তে পারবেন। একটি ইংরেজিতে ব্লগ আছে, আর একটি মাল্টিলিঙ্গুয়াল ব্লগ আছে বাংলা এবং হিন্দিতে। আপনারা পড়বেন, অতি অবশ্য উপকৃত হবেন, এটুকুনি আমি আশা রাখি। এবং আপনারা যত উৎসাহ দেবেন আমাকে, আপনারা যদি আমার ব্লগে সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওতে সাবস্ক্রাইব যত করবেন, যত আপনাদের ভালো লাগবে, যত লাইক আসবে, আমি আরো উৎসাহ পাবো এবং আমার আপনাদের সেবা করার আগ্রহ দিন দিন ততই বেড়ে যাবে। যাই হোক, যেটা বলার জন্য আজকে এই এই ভিডিওটির অবতারণা করছি আমি, সেটি হচ্ছে ইদানিং দেখা যায় অনেকগুলো চিঠি এসছে, সেই চিঠিতেই আমি বলছি, অনেকেই বলছে বাড়িতে অকারণে অশান্তি ঝামেলা হচ্ছে, অকারণে গায়ে হাত পায়ে ব্যথা হচ্ছে, অকারণে টাকা জলের মতো খরচা হয়ে যাচ্ছে, অকারণে নানা উৎপাতে পড়তে হচ্ছে, অকারণে নানা সমস্যার জটাজাল আমাদের বেঁধে ফেলছে। যদি এরকম হয় তার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটি প্রধান কারণ, প্রধান থেকে প্রধানতর কারণ, যদি কারুর বাড়িতে রট আয়রনের খাট থাকে বা রট আয়রনের কোনো আসবাবপত্র থাকে বা লোহার কোনো খাট থাকে যেটি পুরো পাকা লোহা দিয়ে তৈরি, বা কালো রঙের রট আয়রনের বা লোহার কোনো খাট থাকে বা কোনো আসবাবপত্র থাকে, বা কেউ কারুর বিয়েতে প্রেজেন্টেশন পেয়েছেন, এরম যদি হয়, বা কিনবেন কিনবেন ভাবছেন এখনো কেনা হয়নি, সবে চিন্তা ভাবনা করেছেন যে আমি একটা রট আয়রনের খাট কিনবো বা স্টিলের খাট কিনবো, স্টিলের রডের খাট কিনবো বা স্টিলের রডের সুন্দর কারুকার্য দেওয়া আসবাবপত্র কিনবো। তবে দর্শক বন্ধুগণ মনে রাখবেন, এই ভুলটি কখনো করতে যাবেন না, এই ভুলটি করতে যাবেন না। অযথা সমস্যার বস্তা নিজের ঘাড়ে চাপাবেন না। অযথা সমস্যার কালো থাবা আপনাদের শরীরে, মনে, পারিপার্শ্বিক অবস্থায় বসতে দেবেন না। রট আয়রনের খাট বা আসবাবপত্র বা স্টিলের খাট বা আসবাবপত্র বা লোহার খাট বা আসবাবপত্র যে কি ভয়ঙ্কর তা একমাত্র আমরা তান্ত্রিকরা জানি এবং বাস্তুবিদরা জানেন। অতি অবশ্যই যদি ঘরে কোনো খাট, লোহার খাট বা রট আয়রনের খাট বা স্টিলের পাইপের খাট থাকে, অতি অবশ্যই ঘর থেকে বের করে দিন এবং বিক্রি করে দিন পারলে, বা কোথাও কোনো জায়গায় হাসপাতাল বা যেখানে সেবামূলক কাজ হয় সেখানে দান করে দিন, বা কোনো ক্লাব, যেখানে ক্লাব আছে বা অফিস ঘর আছে সেখানে দিয়ে দিন। খবরদার ভুল করেও রাখবেন না ঘরে। আর যদি রাখতেই হয়, ধরুন এই কিছুদিনও হয়নি, অনেকগুলো টাকা দিয়ে আপনারা কিনে ফেলেছেন, কারণ কেনা জিনিস আপনারা ছাড়তে মন চাইছে না, বা এক্ষুনি সেটাকে রিপ্লেস করে আরেকটি কেনার মতো পয়সা নেই, বা আপনারা রাখতে চাইছেন, ওটাকে কিছুতেই নষ্ট করতে চাইছেন না, যদি এরকম হয় তাহলে বলি তাহেল তাহেল বলে আমরা একটা জিনিস আছে, একটা পোটলা আছে আমাদের, সেই তাহেল যদি পারেন অতি অবশ্যই আমার কাছ থেকে সংগ্রহ করে, এটা সব তান্ত্রিকরা জানেন না, এটা একটা অঘোরী তন্ত্র, তাহেল বলে একটা কোনো যে পোটলাটি আমরা দিই, সেই তাহেল অতি অবশ্যই লোহার খাটের যেদিকে মাথা রাখেন সেদিকে মাথার পায়ার সঙ্গে বেঁধে দেবেন, বা যদি ওটা ইউজ না হয় পাশে পড়ে থাকে তাহলে অতি অবশ্যই সেখানে বেঁধে দিন। তহেলকের এমন কিছু বিশেষ বিশাল কিছু দাম নয়। তহেলক আমার থেকে যদি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই আপনাকে আগে বুক করে আমার চেম্বারে আসতে হবে এবং আমার চেম্বার থেকে ওটি বানিয়ে নিয়ে যেতে হবে। তবে সেক্ষেত্রে দু থেকে তিন দিন সময় লাগবে আপনাদের। যদি তহেলক আমি কখনো কোনো বাই পোস্ট পাঠাই না, প্রার্থী আসলে তাকে প্রয়োজন সম্ভব হলে এবং প্রয়োজন বোধ করলে তবেই আমি তহেলক দিই।
এক্ষেত্রে আমার ব্যবসার থেকে বড় কথা সেবা। নিশ্চয়ই আমি দ্রব্যের দাম নেব, কিন্তু তাই যদি পারেন অতি অবশ্যই তাহেলক বেঁধে আপনারা ঘরে খাটটিকে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তবে একটা কথা মনে রাখবেন, প্রতি বছর কিন্তু তাহেলক চেঞ্জ করতে হয় বা পাল্টাতে হয় বা বদলাতে হয়। সেক্ষেত্রে একবার তাহেলক কিনে নিয়ে গিয়ে আপনারা সারা জীবন সেটার উপযোগ করবেন তা হয় না। দ্রব্যের একটা গুণ থাকে, একটা মাত্রা থাকে। তাই আপনারা অতি অবশ্যই সেই খাট বা সেই আসবাবের সঙ্গে প্রত্যেকটা আসবাবের জন্য আলাদা আলাদা তহেলক বাঁধতে হয়। অতি অবশ্যই তাহেলক আমার থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে বুকিং করে আমার চেম্বারে আপনাদের দেখাতে হবে এবং আসতে হবে এবং তাহেলক সংগ্রহ করতে হবে। তার জন্যে আপনারা আসবেন যদি পারেন, যদি সম্ভব হয়। বাই পোস্টে আমার থেকে তহেলক চেয়ে পাঠাবেন না, তহেলক আমি কিন্তু বাই পোস্টে পাঠাই না। যাই হোক, আর যদি সম্ভব হয় ওই খাট বা আসবাবপত্র যা আছে লোহার, রট আয়রনের এবং স্টিলের আপনারা ঘর থেকে সরিয়ে দিন, নাহলে নানা রকম সমস্যা আপনাদের বিব্রত করতেই থাকবে এবং যত দিন যাবে আপনারা সেই সমস্যায় জর্জরিত হতে থাকবেন। ভালো ভালো প্রাপ্তি বা অ্যাবাউন্ডেন্স যেগুলো বলে সেগুলো আটকে যাবে এবং নানা রকম ঝুট ঝামেলা আপনাদের কিছুতেই পিছু ছাড়তে চাইবেন না। এটা কিন্তু অতি অবশ্যই মনে রাখবেন, মাথায় রাখবেন। এবং আরেকটি টোটকা যেটি আমি আপনাদের বলবো, বাস্তুর জন্য অতি অবশ্যই করবেন। প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি ঘরে আপনারা অতি অবশ্যই রক সল্ট বা সন্দব লবণ, রক সল্ট বা সন্দব লবণ আপনারা এক একটি করে প্যাকেট কিনবেন। ছোট প্যাকেটে পাওয়া যায় রক সল্ট। রক সল্ট গুঁড়ো করে ডাস্ট করে নিয়ে সেই ডাস্ট ঘরের ছোট বাটিতে, প্লাস্টিকের বাটিতে করে আপনারা অল্প অল্প করে প্রত্যেকটা ঘরে আপনারা রাখবেন। এবং অতি অবশ্যই বাথরুমে কিন্তু নুন দেওয়া বাটি, নুন ভরা বাটি আপনারা প্রতি সপ্তাহে চেঞ্জ করে দেবেন এবং রাখবেন। আগের সপ্তাহেরটা আমরা যেখানে আমরা পটি করি সেই পটির প্যানে ফেলে ফ্লাশ করে চালিয়ে দেবেন এবং ওই রক সল্টের বাটি থেকেও সল্টগুলি প্রতি সপ্তাহে আপনারা পাল্টে দেবেন। এবং খাটের নিচে, আমি এর আগেও বলেছি আমার অন্য ভিডিওতে, খাটের নিচে ঝ্যাঁটা কখনোই রাখবেন না। এইগুলো যদি আপনারা মেনে চলতে পারেন, এর সঙ্গে আরো কতগুলো ব্যাপার আছে, কতগুলো টোটকা আছে, আমি ধীরে ধীরে আমার ভিডিওগুলোতে প্রকাশ করব।
সেটি করবেন। আশা করি আপনারা ভালো ফল পাবেন, আপনারা সুস্থভাবে বাঁচবেন, সমস্যাবিহীনভাবে বাঁচবেন। এবং অতি অবশ্যই আমার এই ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করবেন, আমার ব্লগগুলো অতি অবশ্যই মন দিয়ে পড়বেন। যারা বিনা পয়সায় বিনামূল্যে তন্ত্র জ্যোতিষ শিখতে চান হাতে কলমে, তারা অতি অবশ্যই আমার ব্লগগুলোতে সাবস্ক্রাইব করবেন এবং আমার ব্লগগুলো নিয়মিত পাঠক হবেন, লোককে অনুপ্রেরণা দেবেন যাতে আমার ব্লগের পাঠক হয়, এবং সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। অতি অবশ্যই ভালো ফল পাবেন আশা করি। নমস্কার, ভালো থাকবেন।